কোষ্ঠকাঠিন্য বা constipation, সকালে বাথরুম করতে গেলে যাদের এই নিত্যদিনের সমস্যাটা ফেস করতে হয়, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে জানতে পারবেন যে কোষ্ঠকাঠিন্য সাধারণত কী কারণে হয়, কোষ্ঠকাঠিন্য হলে তাৎক্ষণিকভাবে কী ঔষধে পরিত্রাণ পাওয়া যায় এবং কোষ্ঠকাঠিন্য কোন কোন পদ্ধতিগুলো লাইফস্টাইলে পরিবর্তন করলে কোষ্ঠকাঠিন্য থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া যায়। সকালে বাথরুমে যাচ্ছেন, প্রচণ্ড পরিমাণ constipation, আপনার বাথরুম করতেই পারছেন না, আপনার বাথরুমে চাপ আসছে কিন্তু বাথরুম বের হচ্ছে না, আপনি বুঝতে পারছেন সেটা খুব শক্ত আছে, তখন আপনি কি করবেন? প্রথমেই বলে দেই, সাধারণত আমাদের ফার্মেসিতে গ্লিসারিন সাপোজিটরি নামে একটি সাপোজিটরি পাওয়া যায়, যেটাকে আপনি অনেকে বাতি বলতে পারেন, ডুশ বলতে পারেন। এই গ্লিসারিনের এই সাপোজিটরিটা বাজার থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে মলদ্বার দিয়ে বাম পাশে শুয়ে মলদ্বার দিয়ে ঢুকাই দেবেন। মলদ্বার দিয়ে ঢোকানোর পরে কিছুক্ষণ ওইভাবে শুয়ে অপেক্ষা করবেন। আশা করা যায় কিছুক্ষণের ভিতরে বাথরুমের প্রচণ্ড চাপ আসবে এবং আপনার যে বাথরুমটি কষা ছিল সেটি নরম হয়ে যাবে। তো আপনাদের কাছে অনুরোধ হলো এটা যে সাধারণত দেখা যায় গ্লিসারিন সাপোজিটরি দিলে 2-1 মিনিটের ভিতরে চাপ চলে আসে বা 2-5 মিনিটের ভিতরে। 2-5 মিনিটের চাপ আসলেও একটু কষ্ট করে অপেক্ষা করবেন, সাথে সাথে বাথরুমে যাবেন না, কারণ স্টুলটা সফট হইতে কিছুটা সময় লাগে। গ্লিসারিনটা যে ভিতরে গেল এটা আপনি স্টুলটাকে সফট করে দিতে কিছুটা সময় নেবে। তো কমপক্ষে 10 মিনিট অপেক্ষা করবেন, 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনারা ওয়াশরুমে যাবেন, দেখবেন আপনাদের পেট ক্লিয়ার হয়ে যাবে। এটা গেল যে যদি প্রচণ্ড পরিমাণ constipation হয় আপনি তাৎক্ষণিক কী করতে পারেন। এখন আসবো যে দীর্ঘমেয়াদীভাবে আপনি কিভাবে constipation থেকে মুক্তি পাবেন। দেখুন, constipation সাধারণত হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ থাকে, হঠাৎ করে কারো constipation হয় না। এক হলো আপনার লাইফস্টাইলটার উপরে যদি কোনো পরিবর্তন নিয়ে আসেন, এক্ষেত্রে দেখা যায় কি আপনি আগে একটা নির্দিষ্ট সময় ঘুমাইতেন, এখন ঘুমের সময়টা পরিবর্তন হয়েছে। হয়তো আপনি আগে ডে শিফটে ওয়ার্ক করতেন, এখন আপনি নাইট শিফটে ওয়ার্ক করছেন, আপনার ঘুমের শিডিউল বদলাই গেছে। এক্ষেত্রে অনেক সময় বাথরুম হইতে দেরি হয়। যখন বাথরুম হইতে দেরি হয় অনেক ক্ষেত্রে তখন constipation হইতে পারে। এছাড়া আপনি দেখা যাচ্ছে আগে হাঁটাচলা করতেন, ফিজিক্যাল এক্সারসাইজ করতেন, এখন টোটালি ফিজিক্যাল এক্সারসাইজটা করা অফ করে দিয়েছেন, এটাও কনস্টিপেশনের অনেক বড় একটি কারণ। দেখুন, আমাদেরকে এখন আমরা কি করতে পারি, প্রথম কথা হলো যে কনস্টিপেশনটা যদি হয়, আমাদের সাধারণত constipation যাতে না হয় এই জন্য আমাদের কমপক্ষে দিনে 30 মিনিট বা তার বেশি হাঁটাচলা করতে হয়। হাঁটাচলা করলে কি হয়, আমাদের যে খাদ্যনালী থেকে আর পায়ুপথ পর্যন্ত এই জায়গাটা প্রায় 30 ফিটের মতো আমাদের এই খাদ্যনালী থেকে পায়ুপথ পর্যন্ত এই জায়গাতে নালী থাকে, সেটাকে যদি ধরা হয়, আর আমাদের সাধারণ হাইট থাকে 5 থেকে 6 ফুট করে। তো এইটা সম্পূর্ণ পেঁচানো অবস্থায় থাকে, মানে খাবারটা এই টোটাল 30 ফিট পাস হয়ে আমাদের পায়ুপথ দিয়ে বের হবে। তো এটাতে একটু মুভমেন্টের প্রয়োজন হয়, যদিও আমাদের ভিতরে একটা পেরিস্টালটিক মুভমেন্ট হয়, মানে আমাদের ইসোফেগাস থেকে খাদ্যনালী থেকে রেকটাম পর্যন্ত অলওয়েজ একটা মুভমেন্ট হতে থাকে। আমরা ঘুমায় থাকলেও মুভমেন্টটা হয়, এই নালীগুলো নড়াচড়া করতে থাকে। এছাড়াও আমরা যদি একটু হাঁটাচলা করি, এই মুভমেন্টটা বেশি হয়, তাহলে খাবারটা পাস হইতে সুবিধা হয়। সো আমরা 30 মিনিটের বেশি হাঁটাচলা করব দিনে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রচুর পরিমাণে পানি খাবো। দিনে কমপক্ষে 3 লিটার, উপরে আপনি 4 লিটার 5 লিটার পর্যন্ত পানি খাইতে পারেন। পানি খাওয়ায় কখনো কৃপণতা করবেন না। এছাড়া আপনারা সাধারণত বাজারে ইসবগুলির ভুসি পাওয়া যায়, এটা ফার্মেসিতেও পাবেন, মুদির দোকানেও পাবেন। এই ইসবগুলির ভুসি কিনে নিয়ে কিছুদিন ইসবগুলির ভুসি খেয়ে দেখতে পারেন। ইসবগুলির ভুসিটা প্রতি রাতে এক গ্লাস পানিতে, মানে 250 ml পানিতে ইসবগুলির ভুসি মিশিয়ে 2 থেকে 5 মিনিট রেখে দিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন। অনেকে কি করে সারা রাত ভেজায় রেখে দেয়, সারা রাত ভেজায় রাখার প্রয়োজন নাই, 2 থেকে 5 মিনিট ভেজায় রেখে খেয়ে ফেললেই হবে। এভাবে আপনি সাধারণত 2-3 দিন যদি ইসবগুলির ভুসিটা খান, সাধারণত দেখা যায় ইসবগুলির ভুসি 12 থেকে 24 ঘন্টা সময় নেয় তার কাজটা শুরু করতে। তো আপনি খাওয়ার 12 থেকে 24 ঘন্টা পর থেকে দেখবেন আপনি স্টুলটা সফট হওয়া শুরু করছে। আর যদি 2 থেকে 3 দিন পরে ইসবগুলি ভুসি খাওয়ার পরেও স্টুল সফট হচ্ছে না, তাহলে আপনি নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যাইতে পারেন। এছাড়া ইসবগুলির ভুসিটা আপনি আবার দীর্ঘমেয়াদী খাইতে পারবেন না, এক নাগাড়ে আপনি 3 মাস 6 মাস খাইতে পারবেন না, খাইলে এটারও অনেক ধরনের সমস্যা হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এক নাগাড়ে ইসবগুলির ভুসি খেয়েছে স্টুলটাকে সফট করার জন্য, ইসবগুলির ভুসি যে আমাদের খাদ্যনালী কোনো না কোনো একটা জায়গায় যে ব্লকেজ তৈরি করছে, তখন আরও বড় সমস্যা হতে পারে। তো এটা খাওয়ার ক্ষেত্রেও কিছুটা সাবধানতা মেনটেন করা উচিত। বাট আপনি ইসবগুলির ভুসিটা সাধারণভাবে আপনি 21 দিন বা 28 দিন 1 মাস পর্যন্ত আপনি খেয়ে যেতে পারেন প্রতি রাতে একবার করে, কোনো সমস্যা নাই, এটাতে আশা করি ভালোই হবে। আর আপনারা যে ধরনের যে খাবারটা খান সেই খাবারের ভিতরে ফাইবার বা আঁশ রাখার চেষ্টা করবেন। ইসবগুলির ভুসিটাও মূলত ফাইবারের কাজ করে। এবার আসি যে যদি এইভাবে লাইফস্টাইল মেনটেন করেও আপনার হচ্ছে না, তখন আপনি কি করবেন। আমি একটু ঔষধের নাম বলে দিচ্ছি, নামটা লিখে রাখবেন। আপনি নিকটস্থ যে কোনো ফার্মেসিতে যেয়ে ল্যাকটুলোজ বললেই হবে। সাধারণত ফার্মেসিতে একটু অনেক জনপ্রিয় নাম, আপনারা অনেকেই হয়তো বা জানেন, আপনার নাম হচ্ছে অ্যাভোল্যাক, ল্যাকটুলোজেরই একটি ব্র্যান্ড নেম। তো আপনি ল্যাকটুলোজ বললে আপনি যে কোনো ব্র্যান্ড আপনি চুজ করে নিতে পারবেন। এই সিরাপটা সাধারণত আপনি যদি খান, আপনি যদি এটা সাধারণত দিনে 2বার করে খেতে হয়, রাতে একবার সকালে একবার। আপনি খাইলে আশা করা যায় আপনি আজকে রাতে খেলে দেখা যাবে কালকে সকালের ভিতরে আপনার স্টুলটা সফট হয়ে যাবে, বাথরুম ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। ল্যাকটুলোজটা সাধারণত আপনি 1 সপ্তাহ বা 10 দিনও খাইতে পারেন, এর ভেতরে আশা করা যায় সম্পূর্ণ সমস্যা চলে যাবে। এটা আপনি দীর্ঘমেয়াদী করলে আবার ডায়রিয়া সহ আরও বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে, বা অনেক সময় আমাদের দেহ যে স্বয়ংক্রিয়ভাবে স্টুল সফট করে, এই স্বয়ংক্রিয়ভাবে স্টুল সফট করাটাও বন্ধ হয়ে যেতে পারে। তখন আপনাকে সারা জীবন ল্যাকটুলোজ খেয়ে যেতে হচ্ছে বা ইসবগুলি ভুসি খাইতে হচ্ছে। তাই ইসবগুলি ভুসি বা ল্যাকটুলোজ সিরাপ এই দুইটা কোনোটাকেই কন্টিনিউ করবেন না, যত দ্রুত সম্ভব ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। নিয়মিত এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও দিয়ে থাকি আমি। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। And congratulation, you have wasted Last few minutes from your life for your life.